অঙ্গনওয়াড়ি কর্মীদের দেওয়া হবে মোবাইল, কিন্তু মোবাইল দেওয়ার ক্ষেত্রে দেওয়া হয়েছে একাধিক শর্ত। সেই শর্ত মানতেই নারাজ অঙ্গনওয়াড়ি কর্মীরা। শনিবার এই নিয়ে সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকের কাছে প্রতিবাদ জানালেন সারা বাংলা অঙ্গনওয়াড়ি ও সহায়িকা কর্মী সমিতির জেলা নেতৃত্বরা। মোবাইল দেওয়ার ক্ষেত্রে শিথিলতা না করা হলে পরে কোনো রকম ভাবে সরকারি মোবাইল নেবেন না বলে সাফ জানিয়েছেন তারা। কালীপুজোর পর অফিস খুললেই এই নিয়ে গণ আন্দোলন করবেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। অঙ্গনওয়াড়ি কর্মীদের আরও অভিযোগ, তারা কি চোর? মোবাইল চুরি হয়ে গেলে বা হারিয়ে গেলে পরে তাদের বিরুদ্ধে কেন আইনত ব্যবস্থা নেওয়া হবে? বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে এনেছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা।
আহ, আপনারা আইসিডিএস অফিসে গেছিলেন, আহ, কি একটা সমস্যা হয়েছে একটু যদি বলেন।
আমাদেরকে মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। তার সেই মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা দেওয়া হয়েছে তার জন্য বিভিন্ন গাইডলাইন আমাদের মানতে হচ্ছে। সেই গাইডলাইন্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে, ব্যবহারকালীন সময়ে যদি এই স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী হারিয়ে যায়, চুরি হয়, ক্ষতিগ্রস্ত হয় বা আমার গাফিলতির কারণে অপব্যবহার হয়, তাহলে তার উপযুক্ত ক্ষতিপূরণ যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্থির করবেন দিতে আমি বাধ্য থাকব। তো এই যে দশ হাজার টাকার একটা মোবাইল এখন হয় না, স্মার্টফোন হয় না। তো আমরা যে ফোনে আমরা প্রত্যেকে কাজ করছি সেটা প্রত্যেকটা কাজ আমাদের পোষণ ট্রেকারে কাজ করতে হচ্ছে। এখন ফাইভ জির নিচে কোনো মোবাইলে কাজ হচ্ছে না। তো আমরা স্যারের কাছে গিয়েছিলাম, স্যার বলছেন, আমরা বলেছি যে আমরা ফোন নেব না, আমরা ওই দশ হাজার টাকায় আমাদের ফোন হবেও না বা আমরা সেটা কাজ করতে পারবো না। আর আমাদের উপর চাপ দেওয়া হচ্ছে যে আমাদেরকে ফোনটা নিতেই হবে, নিতে হবে এবং আমাদেরকে যে এই যে গাইডলাইন্স দিয়েছে এটা তাদেরকে জমা দিতে হবে, জমা করতে হবে। তাহলে মানে ইয়ে মানে হচ্ছে যে আমাদেরকে আমরা তাদের কাছে এটা করতে বাধ্য থাকবো যে এই গাফিলতি, আমরা কি চোর, আমরা কি চুরি করছি যে আমাদেরকে এই এগুলো হারাতেই পারে। আমি নিজে যদি একটা ফোন কিনি তাহলে সেটাও হারাতে পারে বা ভাঙতে পারে, তার জন্য আমরা কি বাধ্য থাকবো সরকারের এই সমস্ত গাইডলাইন্সে?
স্যার, আপনারা কি এখন সিদ্ধান্ত নিয়েছেন মোবাইল নেবেন না?
আর আমরা স্যারকে বলেছি যে স্যার আমরা এই দশ হাজার টাকা নেব না, আমরা ফোন নেব না। তো স্যার বলেছেন যে এখন পুজোর ছুটি চলছে, ভাইফোঁটার পরে ওয়ার্কিং ডেসে যেতে বলেছে, নতুন কি গাইডলাইন্স আসছে উনি জানাবেন।
কোন সংগঠনের পক্ষ থেকে আপনারা এটা ইয়ে করছেন? কোন সংগঠনের পক্ষ থেকে আন্দোলনটা করছেন?
ও সারা বাংলা অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মী সমিতি,
ঠিক আছে, আপনার নামটা কি?
ছায়া সেন।
কি পদে আছেন?
আমি সারা বাংলা অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মী সমিতির সম্পাদিকার পদে আছি।
লোগোটা এমনি তো।
থানা।
আমাদের এখানে এক থেকে আট নম্বর পর্যন্ত একটা গাইডলাইন দেওয়া হয়েছে। স্মারক সংখ্যা হচ্ছে চারশো বাহাত্তর বি আর আইসিডিএস, হ্যাঁ, আর সতেরো তারিখে এই গাইডলাইনটি দেওয়া হয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে ঠিকই আছে, সব গাইডলাইন আমরা মেনে নিব, কিন্তু আমাদের যদি ফোনটা কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হয় বা ভেঙে যায় বা চুরি হয়ে যায়, মানে যে কোনো হতেই পারে, আমাদের ফোন কি হয় না, ঠিকই হয়, কিন্তু সরকার যেইভাবে নির্ধারিত করে দিয়েছে এই গাইডলাইনটি, না হলে তো আমাদের উপর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, আইনে তো ব্যবস্থা নেওয়া হবে যদি আমরা সঠিকভাবে ফোনটি পরিচালনা না করি বা অবসরকালীন তাদেরকে না ফেরত দিতে পারি। আমাদের বিরুদ্ধে এইখানে লেখা হয়েছে, আমি উপরোক্ত উল্লেখিত সমস্ত নিয়ম মেনে চলবো গাইডলাইনের, এবং উপরোক্ত নিয়মের কোনো লঙ্ঘন হলে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কেন, আমরা কি চোর যে আমাদেরকে আইনত ব্যবস্থা নিবে? আমরা কি সবাই জেলে যাব?
আপনারা কি আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমরা সিদ্ধান্ত এখনো নিতে পারিনি। আমরা সম্ভব এই গাইডলাইনে আমাদেরকে মানা সম্ভব না। ওই দশ হাজার টাকা দরকার নাই, আমরা তো এমনিও ফোন কিনেছি, ফোনটা কিনেই তো করছি, তো এই দশ হাজার টাকা নিয়ে এখন এত গাইডলাইন ফলো করা সম্ভব না, একটা সাধারণ মানুষের পক্ষে কারো পক্ষেই সম্ভব না। তো দেখি স্যারের সঙ্গে কথা হয়েছে, সরকারি যে ছুটি ছাটা পার হয়ে যাক, স্যারের সঙ্গে গিয়ে আমরা সিডিপিও স্যারের সঙ্গে কথা বলবো, গাইডলাইন আবার নতুন কিছু আসে নাকি সেটা দেখব। আর আমিও মাননীয় মুখ্যমন্ত্রীকে একটু অনুরোধ করতে চাই, মাননীয় যদি আপনি গাইডলাইনটি একটু আমাদের জন্য শিথিল করেন তবে দশ হাজার টাকা নেওয়াটা সম্ভব, না হলে এত আইন ব্যবস্থা এর জড়িত আমরা হতে চাই না। দশ হাজার টাকাটা আপনারাই রাখুন।
অ্যাডিশনাল অ্যাডিশনাল
আমার নাম লতা বিশ্বাস, সারা বাংলা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সমিতির সহ সম্পাদিকা।
অ্যাডিশনালটা অ্যাডিশনালটা।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।